BOLO KOLKATA TV থেকে আমি অদ্রিজা আপনাদের সামনে। এতক্ষণ ধরে আমরা শাড়ি দেখালাম। হ্যাঁ, নারীদের তো শাড়ির প্রতি দুর্বলতা আছে, কিন্তু এখন কাজের চাপে আমরা কিন্তু শাড়ি সবসময় ক্যারি করতে পারি না, আর তার জন্য এত সুন্দর সুন্দর কুর্তির ব্যবস্থা কিন্তু দিদি করেছে। দিদি, সর্বপ্রথম আপনার নাম জেনে নেব,
আমার নাম নিবেদিতা চক্রবর্তী।
আপনার ব্র্যান্ডের নাম?
আমার ফ্যাশন ব্র্যান্ডের নাম হচ্ছে নিধ্যা। আমি নিজেই আমার ফ্যাশন ব্র্যান্ডের ডিজাইনার। তো আমি সব রকম এথনিক ড্রেসেস আর ওয়েস্টার্ন ড্রেসেস, স্কার্টস, টপস আর ওয়ান পিস, কুর্তি সব রকম আর কি ডিজাইন করি। আর রেডি শাড়িও ডিজাইন হয়, ব্লাউজও ডিজাইন হয়, এভরিথিং।
এখন তো প্রত্যেকটা মানুষই একের পর এক নানান রকম ডিজাইনের জিনিস বানাচ্ছে যাতে মানুষের ভালো লাগে। তোমার এই স্টলে কেন আসবে, কি ইউনিক জিনিস আছে তোমার কাছে?
ফার্স্ট অফ অল তো আমার যে প্রাইসটা আমি রেখেছি ওটা খুব রিজনেবল। একটা ডিজাইনার হিসেবে যে pure cotton, pure linen, pure মাসলিনের ওপরে পুরো হ্যান্ডওয়ার্ক, মিরর ওয়ার্ক, আড়ি, জারদোসি, এভরিথিং সব রকম কাজ হয়।
এই ড্রেসগুলো কতটা সেফ, মানে আমরা যেভাবে এখন তাপ বাড়ছে, মানুষের চাইছে সেফ থাকে।
হ্যাঁ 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 ভীষণ সেফ। মানে আমার যে ড্রেসেসগুলো আছে এমনভাবে আমরা ফ্যাব্রিক চুজ করি যাতে ওটা সি থ্রু না হয়। সি থ্রু না হলে কি হয়, অনেক সময় বটম ওয়্যার পরতে হয় না। প্লাস আমার থ্রি কোয়ার্টার, স্লিভলেস সব রকমই আছে। আর ভারতবর্ষের যত রকম হ্যান্ড ব্লকস হয়, যেরকম ডাবু, আজরক, কালামকারি, পিওর কালামকারি যেটাতে বকরির দুধের গন্ধ পর্যন্ত আসে, সেই পিওর পিওরিটিটা রাখার চেষ্টা করি। আর প্রত্যেকটা জিনিস জেনুইন থাকে। ফ্যাব্রিকগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, মাসলিন আর ক্রাশড কটন সব রকমই আছে। তাই
আমরা দেখে নেবো দিদির কালেকশনগুলো, সত্যি এক একটা ইউনিক কালেকশন রয়েছে। একটা ড্রেস অন্তত আপনি দেখান যেটা আপনার খুব পছন্দের,
হ্যাঁ, আমার তো সবকটাই পছন্দ।
তার মধ্যে থাকে না।
আমি একটা হ্যাঁ আমি একটা এথনিক ওয়্যার দেখাচ্ছি, যেহেতু খুব মানে এখন পরপর আমাদের ফেস্টিভ সিজনস আছে, তো তো এইটা হচ্ছে সাউথ কটন চড়া পাড়ের একটা ড্রেস। এটা one piece dress with both side pockets. আর এটাকে নর্মালি কুর্তি হিসেবে ক্যারি করতে পারে বা অ্যাজ আ ড্রেসও পরতে পারে। ভেতরে হান্ড্রেড পার্সেন্ট মালমালের লাইনিং থাকে। এই একটা হলো। তাছাড়া আমার ক্রাশড কটন, যেটা আপনাদের বলছিলাম, বড় বড় ব্র্যান্ডসরা যেই ফ্যাব্রিক ইউজ করে, আমরা এই ফ্যাব্রিক ইউজ করে ড্রেসেস বানাই।
এটা প্রাইস কত?
সব প্রাইস রেঞ্জটা হচ্ছে আমার থাউজেন্ড টু থ্রি থাউজেন্ডের মধ্যে, খুবই রিজনেবল থাকে।
অর্থাৎ লো থেকে হাই সব রকমের কিন্তু আপনারা এখানে ড্রেস দেখতে পারবেন। আর সত্যি দিদির কালেকশন অনেক, যত দেখাবো ততই দেখতে ইচ্ছে করবে, কিন্তু তার জন্য আপনাদেরকে আসতে হবে। কালকের দিনটা আছে বারোটা থেকে নটা পর্যন্ত সময়, তার মধ্যে আসবেন। যদি আসতে না পারেন আপনার অনলাইনে ব্যবস্থা আছে তো?
অফকোর্স আমার অনলাইনে এফবি আর ইনস্টাতে আছে আমার ব্র্যান্ড নিধ্যা।
ওকে,
তাছাড়া
আপনার ফোন নাম্বারটি বলুন।
nine zero double eight seven nine double five double five.
আপনাদের নাম্বারটা আপনারা নিলেন, অবশ্যই লিখে রাখুন আর দিদির সাথে যোগাযোগ করুন। কালকে যদিও আসতে না পারেন, সামনে কিন্তু পুজো। BOLO KOLKATA TV থেকে আমি অদ্রিজা, নমস্কার।